একটা লোক গভীর রাতে একটা ফাঁকা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, কিন্তু বাস একটাও নেই। অনেকক্ষণ পর একটা ট্রাক এসে থামল। ভিতরে দুজন লোক বসেছিল। ভাই, সামনের জঙ্গলটা মোটেও ভালো না, আগুন থাকলে ভয়ের আশঙ্কাটা কমে যায়, চলেন আগে কিছু সিগারেট কিনে নিই। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা লোকটি তাদেরকে দেখে ছুটে এসে বলে, ভাই, ঢাকায় যেতেই হবে, কোর্টে হাজিরা না দিলে জেল হয়ে যাবে, একটু নিয়ে যান ভাই। না ভাই, ট্রাকে একটা সমস্যা আছে, নিতে পারবো না। ট্রাকওয়ালারা চলে যায়। শাঁ শাঁ করে ট্রাকটি চলতে থাকে গভীর জঙ্গলের দিকে। হঠাৎ ট্রাকটি জঙ্গলের গভীরে গিয়ে এক অজানা কারণে থেমে যায়। ভাই, সিগারেট তো সব শেষ, এখন বুদ্ধি চেক করে দেখ তো লাশটা ঠিকঠাক আছে কিনা। বস বস, লাশটা উঠে বসে রয়েছে। হাউমাউ করে জঙ্গলের গভীরে দৌড়াতে থাকে। তার পিছনে দৌড়াতে থাকে তার বন্ধু। এরা দৌড়াচ্ছে কেন? গাড়ি থেকে বোমা টোমা আছে নাকি? সেও ট্রাকওয়ালাদের পিছনে ছুটতে থাকে। ট্রাকওয়ালারা ভাবছে লাশটা আমাদেরকে তাড়া করছে, হা জীবন আজ এখানেই শেষ। এরপর তিনি সেখানে বেহুশ হয়ে পড়েন। তার বন্ধু এখন ভয় কোনো উপায় খুঁজে না পেয়ে মরার ভান করে সেখানেই শুয়ে পড়ে। আবার আস্তে আস্তে চোখ খুলে দেখে ভূতে কি করে। আবার আস্তে ইয়ানাফসি ইয়ানাফসি। এবার লাশটা তার সামনে এসে বলতেছে, ভাই, ট্রাকে কি বোমা টোমা ছিল? দৌড় দিলেন কেন? আবে আলাই কয় কি, আপনি তো সেই লোক, আপনাকে তো আমরা ভূত ভেবেছিলাম। আপনি জানেন আপনি কোথায় বসেছিলেন? লাশের ওপর। হ্যাঁ, লাশের ওপর। ওফ, ওয়েট, মজা তো জমবে এখন। পানির অভাবে বসের জ্ঞান ফেরাতে হিসু করে দেয় সোজা বসের চেহারায়। এরপর লোকটার জ্ঞান ফেরার পর যখন জানতে পারল যে সে ভূত নয় আর তারা দুজন মিলে আধা কেজি হিসু দিয়ে তার জ্ঞান ফিরিয়েছে, বাকিটা ইতিহাস। তো বন্ধুরা, এই রকম হলে তুমি কি করতে? সত্যি ভূত ছিল না, কিন্তু ভয়টা ছিল একেবারে বাস্তব।
Golper Fondi.